নমস্কার, আমি শিবনাথ। আপনারা দেখছেন protibondhi মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে protibondhi মানুষদের অন্যতম সমস্যা হলো কর্মসংস্থান। কর্মসংস্থান যে সবাই পাবে বিষয়টি কিন্তু এমন নয়। তবে যারা শিক্ষিত, যাদের যোগ্যতা রয়েছে, সেই সমস্ত প্রতিবন্ধীদের কর্মসংস্থান পাওয়াটা উচিত বলে আমরা মনে করি। কিন্তু কর্মসংস্থান না পাওয়ার ক্ষেত্রে অন্যতম কারণ হলো তারা বুঝতেই পারছেন না কোথায় কর্মসংস্থানের জন্য তারা আবেদন করবেন। ভারত সরকারের কোন কোন দপ্তরে প্রতিবন্ধীদের কর্মসংস্থানের স্পেশাল ড্রাইভ চলছে, ভারতবর্ষের কোন কোন বড় বড় কোম্পানি প্রতিবন্ধীদের নিয়োগ করছে, সেই সমস্ত বিষয়গুলির সম্পর্কে তাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য না থাকায় তারা বুঝতে পারছেন না কর্মসংস্থানের জন্য কোথায় আবেদন করবেন। আর আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদের সেই সুযোগটাই করে দেব। আমরাই প্রথম চ্যানেল যারা আপনাদের সামনে তুলে ধরব প্রতিবন্ধীদের জন্য কর্মসংস্থানের ক্ষেত্রে ব্যাপক চিত্রটি, যেখানে এই মুহূর্তে 1000 জব অপরচুনিটি রয়েছে, যেখানে আপনি সরাসরি আবেদন করতে পারবেন। সঙ্গে 150টি ইকুয়াল অপরচুনিটি রয়েছে, যেখানে রয়েছে আপনার প্রোফাইল তৈরি করে আপলোড করে রাখার মতো সুবর্ণ সুযোগ। এই প্রোফাইলের মাধ্যমে ভারতবর্ষের বড় বড় কোম্পানিগুলির সামনে আপনি পৌঁছে যেতে পারবেন। ইতিমধ্যে 500 protibondhi যুবক যুবতীরা তাদের প্রোফাইল কিন্তু সেই জায়গাতে তৈরি করে রেখেছে, যেখানে 150টিরও বেশি প্রাইভেট কোম্পানি NGO registration করেছে কেবলমাত্র প্রতিবন্ধীদের জব দেওয়ার জন্যে। আপনি কিভাবে এই প্রোফাইলে নাম নথিভুক্ত করবেন, কিভাবে প্রোফাইল তৈরি করবেন, কিভাবে অনলাইন আবেদন করবেন, সবটাই তুলে ধরবো আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। তাই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে সবাইকে স্কিপ না করে শেষ পর্যন্ত থাকার জন্যে অনুরোধ করছি। চলুন একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসছি মূল আলোচনায়।
প্রিয় দর্শক বন্ধুরা, একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম মূল আলোচনায়। এই মুহূর্তে ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্যে সবথেকে বড় জব পোর্টালটি হলো divyang Carrier. আপনি এই পোর্টালে কিভাবে জব সার্চ করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে প্রোফাইল তৈরি করে ভারতবর্ষের বড় বড় কোম্পানিগুলির সামনে আপনি আপনার বায়োডাটা পেশ করবেন, সব কিছু স্ক্রিনে তুলে ধরছি। আপনারা ধৈর্য ধরে স্কিপ না করে প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। চলুন দেখে নেওয়া যাক সেই divyang Carrier job portal. এই মুহূর্তে ভারতবর্ষে divyang Carrier বলে একটি জব পোর্টাল আছে, যেটা কেবলমাত্র প্রতিবন্ধী মানুষদের জন্যে। সেটাই হচ্ছে সবথেকে বড় জব পোর্টাল প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্যে। আপনারা সেই divyang Carrier job পোর্টালে কিভাবে যাবেন, কিভাবে আপনারা এন্ট্রি করবেন এই জব পোর্টালে, কিভাবে আপনারা অনলাইন আবেদন করবেন জবের ক্ষেত্রে, কি কি জব ভ্যাকেন্সি বেরিয়েছে গভর্নমেন্ট, প্রাইভেট, এনজিও, সে সমস্ত ডিটেলসে জানার জন্যে আপনাদের প্রথমে গুগল সাইটে যেতে হবে। গুগল সাইটে গিয়ে এই দেখুন divyang Carrier বলে যে ওয়েবসাইটটি লেখা আছে, আমরা দেখে দিচ্ছি। এই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটের নিচে দেখুন মেন ফিচার্সগুলো কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া আছে। Job registration now, New Delhi, locomotor disability, Mumbai, এই সমস্ত ফিচার্সগুলো দেওয়া আছে। আপনারা এই ফিচার্সে ক্লিক করেও এই সাইটে আপনারা চলে যেতে পারবেন, কিন্তু আপনাদের সাজেস্ট করব আপনারা divyang Carrier ওয়েবসাইটে ক্লিক করে আপনারা ওই সাইটে যাবেন। প্রথমে এই divyang Carrier ওয়েবসাইটে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। এবারে আপনারা ফিচার্স ফর দিব্যাঙ্গ ক্যান্ডিডেট, এখানে সমস্ত ফিচার্স দেওয়া আছে: registration, log in, profile creation, update, online interview, search, filter, sort jobs, application, tracking job, job listing by disability, sector, type, view government scheme, সমস্ত কিছু ডিটেলস আপনারা কিন্তু এই সাইডে পাবেন। এবারে আপনারা স্ক্রল ডাউন করে চলে আসবেন নিচের দিকে। এই দেখুন এখানে লেখা আছে private, government and NGO jobs for you.
যেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমরা, এই জায়গাটা বলছি আমরা। এবারে এর নিচে দেখুন লেখা আছে job title or keywords all type. আপনি যে ধরনের টাইপ খুঁজতে চান, যে ধরনের জব করতে চান, সেটা এখানে টাইপ করবেন। করে আপনি এই সার্চ বারে সার্চ করবেন। সার্চ করলে আপনি কিন্তু সেই জব দেখতে পারবেন কোথায় ভ্যাকেন্সি আছে। নিচের দিকে চলে আসুন, দেখুন এখানে লেখা আছে 1000 jobs to empower divyang, এই জায়গাটা। দ্বিতীয়টাতে লেখা আছে দেখুন 1500 ইকুয়াল অপরচুনিটি এমপ্লয়ার্স। 3 নম্বর জায়গাটাতে লেখা আছে দেখুন 500 দিব্যাংস ক্যান্ডিডেট প্রোফাইলস। দেখেছেন, এখানে 500 দিব্যাং ক্যান্ডিডেট প্রোফাইলস কিন্তু অলরেডি তারা আপলোড করে রেখেছে। এবারে আপনি আরও নিচের দিকে চলে আসুন, এই যে দেখুন explore feature jobs, government jobs for disabled person in India. দেখুন এখানে ইন্ডিয়াতে গভর্নমেন্ট জব একটা বেরিয়েছে, data entry operator by department of empowerment person with disabilities in government. দেখুন ডাটা এন্ট্রি অপারেটর বেরিয়েছে, গভর্নমেন্টের জব। এটা হচ্ছে প্রতিবন্ধীদের যে সংস্থা আছে ডিপার্টমেন্ট অফ এম্পাওয়ারমেন্ট, সেখানেই কিন্তু রিক্রুটমেন্ট হবে। 30,000 টাকা থেকে 35,000 টাকা পার মান্থ হচ্ছে স্যালারি। কতদিন? 98 days left to apply, 98 দিন বাকি আছে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, এই জবটার আমরা যদি টোটালটা দেখতে চাই তাহলে কি করব, এই জবটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই সাইট খুলে গেল, জব রোল ইনসাইটস। এবারে হচ্ছে ডিপার্টমেন্ট এম্পাওয়ারমেন্ট, এই যে এখানে সমস্ত ডিটেলসটা আপনাদের দিয়েছে। Overview jobs one, founded in 2010, location New Delhi, সমস্ত কিছু এখানে ডিটেলসে দিয়েছে। এবারে আপনারা ব্যাক করে চলে আসবেন। এবারে এইখানে দেখুন রেজিস্ট্রেশন অ্যাজ অ্যান এমপ্লয়ার, যারা এমপ্লয়ার তারা কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে পারবে, রেজিস্ট্রেশন করে রাখতে পারবে প্রতিবন্ধী মানুষদের জব দেওয়ার জন্য। রেজিস্ট্রেশন অ্যাজ এ ক্যান্ডিডেট, আপনি যদি হচ্ছে ক্যান্ডিডেট হন, আপনি যদি জব সার্চ করতে চান, আপনার রেজিস্ট্রেশন এখানে আপনি করতে পারবেন। এখানে আপনি প্রোফাইল তৈরি করতে পারবেন বলে এখানে রেজিস্টার নাও আছে, এখানে ক্লিক করে আপনি সব কিছু করতে পারবেন। এবারে দেখুন ব্রাউজ জবস বাই ক্যাটাগরি, intellectual disability, mental illness, এরকম প্রচুর আছে। ক্রনিক নিউরোলজিক্যাল, ফিজিক্যাল ডিসেবিলিটি, এদের জন্য এরা হচ্ছে মূলত জব প্রোফাইল করে। এবারে দেখুন, যে জায়গাটা আমরা বলেছিলাম 150টা আপনার কোম্পানি, বড় বড় কোম্পানি, দেখুন এই যে যাচ্ছে লাইনটা, এই লাইনে দেখুন যত বড় বড় কোম্পানি তারা হচ্ছে সব রেজিস্ট্রেশন করে রেখেছে আপনাদের জব দেওয়ার জন্য। সুতরাং এই সাইটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাইট, এই জব পোর্টালটি, এবং 100% অ্যাসিওর দেবে আপনাকে জব পাওয়ার ক্ষেত্রে। আপনি যদি এই সাইটে ভিজিট করে আপনার প্রোফাইলকে ঠিকমতো তৈরি করতে পারেন এবং আপনি জব সার্চ করে যদি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আমরা মনে করছি আগামী দিনে আপনি কিন্তু এই সাইট থেকে জব পেতে পারেন। প্রচুর জব আছে, সমস্ত ডিসেবিলিটিদের জব। এখানে এই সমস্ত কোম্পানিগুলো তাদের নাম এন্ট্রি করে রেখেছে মূলত জব দেওয়ার জন্য। সুতরাং এই সাইটে আপনারা এন্ট্রি করে আপনার প্রোফাইল রেডি করে আপনার রেজিস্ট্রেশন করে রাখুন। আপনারা কিন্তু এই সাইট থেকে সমস্ত কিছু পাবেন, জব পাবেন, জব সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে পারবেন এবং যে জবটাতে আপনি অ্যাপ্লাই করলেন সেই জবটাকে আপনি ট্র্যাকিং করতে পারবেন, যে আপনি অ্যাপ্লাই করেছেন সেই অ্যাপ্লাইটা সঠিক হয়েছে কিনা, বা আপনি সেই অ্যাপ্লাই করার পরে আপনার নামটা এসছে কিনা, সমস্ত কিছু ট্র্যাকিং কিন্তু এই সাইট থেকে আপনি করতে পারবেন। তো সুতরাং Sagor Bangla র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাবো, আপনারা কিন্তু এই সাইটে আপনারা যারা জব সার্চ করেন, জব চাইছেন, কর্মসংস্থান চাইছেন, তারা কিন্তু এই সাইটে অবশ্যই আপনারা কিন্তু নাম নথিভুক্ত করে এই সাইটের সঙ্গে যুক্ত হয়ে যান। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। আবার দেখা হবে নতুন প্রতিবেদনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।